অবস্থা মোটামুটি ভালোই আছে আর কি।
মোটামুটি কি পুরোপুরি ভালো নাই ভাই? সত্যি কথা কও, তোমার দেখা যায় না ভিডিও পজ কেন?
দিয়েছি ভাই।
ভিডিও তো আটকায় যায়।
একটা
নেটওয়ার্কের কাছে যাও সাজু, এই দুরু সাজুল।
নেটের সমস্যা, একটু কাটটা ফোন দেন, একটু কাটটা ফোন দেন।
আমরা এখন মালয়েশিয়া চলে যাব ওভার ফোন, মুখে মুখে তো মালয়েশিয়া যাওয়া সম্ভব না। কি অবস্থা?
এই যে আমরা।
ওরে কোটি, ওয়ালাইকুম আসসালাম, কোটি টাকার হাসি দিছে আমার ভাইয়েরা।
কাফি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কি অবস্থা?
ফোন না ভাই, এটা ফোন খারাপ লাগে যে
এ ভাইয়া আমি যে
বাটানের
না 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 এইটা এটা মানতে পারলাম না। আমি কিন্তু এর আগে ফোন দিছি কাফি ভাই,
আমি দুই তিন দিন ফোন দিছি আপনার হোয়াটসঅ্যাপে, কিন্তু ফোন রিসিভ হয় না।
আমি মনে হয় তাহলে কোনো কারণে ব্যস্ত ছিলাম। কাফি ভাই ইচ্ছা করে ফোন ধরে আমার কোনো রেকর্ড নাই,
এখন যাই হোক, আমার এই ইন্স্যুরেন্সের কাগজটা কি পৌঁছায় দেওয়া যাবে নাকি?
সে ব্যবস্থা করে দিলাম। আছেন কেমন এটা কোন আগে
হ্যাঁ ভাই বলেন।
আছে আছেন কেমন কাফি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো আছি। কিন্তু আমার ওই লোকটা খুব বিপদে আছে, বিপুল ভাই।
হুম, বিপুল সলভ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। নামতে হবে না, নামে টাকাটা বের করে না।
আমরা
ব্যাগটা লাগবে,
হ্যাঁ
ভালোই আছি ভাই, আমরা আল্লাহর রহমতে ভালো আছি, খারাপ নাই।
হুম, পঁয়ত্রিশ। হ্যাঁ আচ্ছা,
আমাকে স্যালারি মেলারি সবই দিয়ে দিছে, দশ তারিখে পেয়ে গেছি।
দাঁড়ান দাঁড়ান, কল কল কাইটে আবার দিচ্ছি। ওয়েট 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 ওয়েট, আমি কল কল কেটে আবার দিচ্ছি, এটা কথা বুঝতেছি না।
আগের দিনও পাইছে।
ওয়েট, কি
সামনে দিতে হবে গাড়ি। আর
এখন এখন দেখা যায় মনে হয়। বেতন কত পাইছেন?
বেতন বেতন তো মাশাআল্লাহ ভালোই পাইছি। আমি পাইছি পঁচিশশো এগারো টাকা।
মেলা টাকা ভাই, পঁচিশশো রিঙ্গি, মাশাল্লাহ।
আর এই সুমন ভাই পাইছে মনে হয় তেইশশো।
পাঠাইতেছি বেতন দেখেন।
আর মানে দুই হাজারের উপরে সবাই, দুই হাজার প্লাস।
তাই যে মানুষজন যে আমারে ইয়া কয় যে রাকিব লোক ভালো না, তারপরে টাকা বেশি নেয়।
ভাই, পাঠাইতাছি বেতনটা হোয়াটসঅ্যাপে পাঠাইতাছি, আপনার দেখাইতাছি।
কত? পঁয়ত্রিশশো না ফুল করে?
এই যে এই যে কোম্পানি, এই যে কোম্পানি
পঁয়ত্রিশশো ফুল কত কত লাগবে?
এখন বর্তমানে আছি হেড অফিসে, কিন্তু কাজ করি হেড অফ মার্কসে।
ছয় ছয় হাজার টাকা, ছয় সাত ছয় সাত হাজার টাকা তো লাগবেই। ফুল করে নেই একেবারে নাকি?
এখন হেড অফিসের জন্য কাজে আইছি আর কি, হেড অফিসে।
আচ্ছা করেন দেন কত আসে।
একবারে ফুল করে নেই।
হুম, কি
কাজ করতে আমার আছে।
উঠে আমরা এক লাখ
আপনার বড় লাগবে না, এ বড় দেখ।
এখন বর্তমান হেড অফিসে আছি।
আচ্ছা, কাজ কি করতেছেন এখন বর্তমানে?
এখন বর্তমানে কাজ করি ওই যে কোম্পানি, এই কোম্পানির তো আরো অনেকগুলো ইলেকট্রিক ইলেকট্রিক কোম্পানি ছিল, এইগুলার মালপাতি মানে কোম্পানিগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলো ভাঙড়ি ভুঙড়ি মালপাতি আছে, ওগুলো আমরা ভাঙা চূড়া করে প্লাস্টিক, পিতল, তারপরে আপনার লোহা, আরো অন্যান্য জিনিসগুলো যেগুলো আছে আলাদা আলাদা করি।
হুম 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 হুম
আর ওটিকার কাজ হয়েছে তেল ফ্যাক্টরি, ওখান থেকে আমাকে আজকে এলিয়ে আইছে এখানে।
হুম
আর এগলিয়ে ছিল আরো ওই মাসের আঠাইশ তারিখে।
আচ্ছা,
এখানকার কাজ শেষ হলে হয়তো এক দেড় মাস পরে হয়তো আবার নিয়ে যাবো ওখানে।
হুম, ওই বিল নিয়ে বিল আপনার
কাজ আমরা এখানে করি, কিন্তু আমার সবকিছু হিসাব ওই জায়গায় হয়।
আপনারা তো প্রথমে প্রথমে কাজ করতেছিলেন, বললেন যে ভাই প্রবলেম আছে, এখন কি সেই প্রবলেম আছে?
না না, প্রবলেম তো আমরা কোনো সময় কইনি আপনাকে, এটা তো আপনি কেমন কথা কইলেন? আমরা প্রবলেমের কথা কোনো সময় কইনি।
না না না, ওই প্রবলেম না, আমারে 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 সাজুল,
ফোন দিয়ে কইছি, আপনাকেও তো আমি আপনাকে কইছি ফোন দিয়ে ভাই আমি প্রবলেমে আছি।
না না, আরে বাবা আপনি দেন নাই, সাজুলে আমার ফোন দেখায় ভাই ওই তেলের লাইনে কাজ করায় ধোয়া উড়ে। আমি কই বাবা গেছো দুই দিন ওয়েট করো, সমাধান আমি করে দিব, ওইটা বলছি ভাই।
তেলের লাইনে তেল ফ্যাক্টরির কাজ হইলে তেলের লাইনেই তো কাজ করা লাগবে, তা আমরা কোনটি কাজ করবো আমরা কি?
স্বাভাবিক
রাকিব ভাই, ওই আশিস হইলো পাম বাগানে কাম করে অভ্যাস তো, ওই কিন্তু আপনার কাছে গোপন করছে যে আগে স- দশ বছর থাইকে গেছে মালয়েশিয়াতে পাম বাগানে, ওই ছাই খালি পাম বাগানে যাইতে, ডিউটি কম করবো টাকা বেশি কামাইবো এইসব।
ভাইয়া। পাম বাগানে কি? ও আচ্ছা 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 ভাইয়া
রাকিব ভাই, কোম্পানির বড় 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 পাম বাগান আছে, পাঙ্গা পাম বাগান চালাই দিছে।
বেশ চালাই দিছে। এখন তোমার লেগে তাহলে পাম বাগান চালু করতে কইছে, সাজুলে যাইবো পাম বাগানটা চালু করে দাও,
পাম বাগান নাই কাঙ্গরে।
এটা ভালো হয় না? বলি যে পাম বাগান চালু করে দাও।
আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে।
ইয়ে এটা ইয়ার কাছে যান সাজুল, সাজুল।
পাঠাই দিছি আপনার যে নাম্বারটা হোয়াটসঅ্যাপের আমার কাছে আছে, ওইটার ভিতরে আপনার পাঠাই দিছি সবকিছু, বেতন টেতন।
আচ্ছা ঠিক আছে, সাজুল ইয়ার একটু দেন তো, ওই কাফি ভাই একটু দেন।
কাফি বেড়ে কাফি বেড়ে দিতে পারে।
হ্যাঁ ভাই,
ভাইজান আপনার ছেলেটা কেমন আছে ভাই?
ছেলে আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে তো অনেক।
সাড়ে ছয়। কত তাই কিন্তু দেন। হুম,
ভাই দোয়া করেন।
যাক দোয়া করি, সাবধানে থাইকেন। আর আমার জন্য দোয়া করেন না আপনারা?
হ্যাঁ ভাই, বোঝা যায় না।
আমার জন্য দোয়া করেন না?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া তো করবো আপনার জন্য, দোয়া করবো নাকে।
আমার জন্য দোয়া করেন, আমার আর কিছু চাওয়ার নাই। মালয়েশিয়া আইতেছি কিন্তু,
আইসেন আর বিপুলের একটু একটু ফোন দিয়ে একটু একটু সলভ করে দিন ভাই, কাজ কাম একটু সমস্যা।
বিপলেরটা আমি সলভ করে দিব। আপনারা কোন লোকেশনে আছেন কাফি ভাই?
আমি আমরা এখন বর্তমান কুয়ালালামপুরের পাশে আছি।
তাহলে আমি কিন্তু আমি কিন্তু সামনের মাসের শুরুর দিকে কুয়ালালামপুর আসতেছি।
কলমপিক কলমপিক।
আচ্ছা আইসেন, আইলে পরে যোগাযোগ করেন তাহলে। আমরা তো এখানে আছি, আমরা দেড় মাস এক দেড় মাস থাকবো কমপক্ষে এখানে।
আমি ওইখানে আপনাদের ফ্যাক্টরিতে আমি ভিজিটে আসতেছি, ঢুকতে দিব না আমারে?
হ্যাঁ দিব না কে, হেড অফিস নাই রে, আমরাই তো থাকি এটি সব সময়।
আপনি আইয়েন, আইয়া বেড়াই দেন, সমস্যা নেই।
আমরা থাকি ওই জায়গায়, খাই ওই জায়গায়, এই জায়গায় সব।
আপনারা থাকতে দিবেন রে, হুম, ফ্রি এসি।
আমারে ফ্রি দিব না? ফ্রি দিব না, কবে টাকা দে।
না না
হ্যাঁ তাই?
আপনার থাকা খাওয়া সব ফ্রি।
রাকিব ভাই, আইলে ভাই রুম আছে, বেড আছে, সব আছে, সমস্যা নো প্রবলেম।
হ্যাঁ,
আপনাকে এসি রুম দেবো, এসি রুম, সমস্যা নাই।
কোম্পানি যদি আমার বলে যে তুই আইসোস কে, তুই তুই তো আমার ওয়ার্কার না।
না কইতো নাই কথা।
কোম্পানির লোক আপনি দিছেন আর কোম্পানি আপনাকে কথা কব।
না, দুষ্টামি করলাম, আমি গেলে আমার জন্য সব ফ্রি ইনশাল্লাহ। তবে আমার খুব ভালো লাগতেছে, লোকজন গিয়ে ভালো আছে ভাই, এটাই প্রাপ্তি। টাকা পয়সা তো ভাই আজকে আছে কালকে নাই, বুঝেন নাই?
না ভাই, যেদিন আইছি এদিনকে আঙ্গ পরের দিনই কাম দিয়া দিছে।
আর মালয়েশিয়াতে একটা গ্রুপ খালি ঝামেলা হয়েছে, দুই তিনটা ছেলে দেখবেন নেগেটিভ কমেন্টস করছে, ওই যে গালাগালি দিয়ে ভরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাইছি আপনার ওই ওই আপনার কমেন্টসে দেখছি কয়েকজনের লেখছে আমি কার আর কি করলো।
হ্যাঁ, এখন ওদের হইলো কি ভাই, শেষ সময় ছিল তো কোম্পানির লোক নিতে চায় না, আমরা জোর করে পাঠাইছি, কারণ নাহলে যাইতে পারতো না। এটা তো ওরা বুঝতেছে না রে বাবা। এটাও সমাধান হয়ে যাবে, মাসখানেক দুই মাস গেলে মাত্র ঢুকছে না, সব সলভ হয়ে যাবে ভাই। আমি কারো ক্ষতি করি না, আমার জানা মতে, আমার মনে হয় না
রাকিব ভাই, আঙ্গ কিন্তু আরো তিরিশ জন লোক আর কথা ছিল, কিন্তু ওরা ঢুকতে পারে নাই।
ঢুকতে পারে নাই, রাইট? এটাই কিন্তু প্রবলেম, এই হচ্ছে বিষয়।
ভালো হয়েছে ভাই ঢুকতে।
মালয়েশিয়া আবার খুলবে, মালয়েশিয়া আবার খুলবে ইনশাল্লাহ, সুন গুড নিউজ পাবেন। আমি যাইতেছি, আমি ঘুরে আসবো।
ওইটা ওইটা কথা না, কথা হইতেছে আসলে যার রেজেক আছে তাই আসবে যে কোনো ভাবে।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা লোক আসলে কাজ পাইলে যে এজেন্টেরও এজেন্টকেও মনে করেন অনেকটা ভালো লাগে, আবার যে লোকটা আসবে তারও ভালো লাগে।
জি, স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক। এই যে আমার এখন ভালো লাগতেছে না, আমি যাদের পাঠাইছি ওরা ভালো আছে।
আমরা আইছি না আঙ্গ কোম্পানিতে ভাই নেপালি কাম করে, সব নেপালি বেশি। আর আমরা অনেক নেপালিকে সব আউট করতে আছে।
নেপালি না, ঘটনা হচ্ছে এই কোম্পানি আগে রাজত্ব করতো মায়ানমারে, বুঝছেন, পুরা
ওটা নিয়ে আয়।
এটা নিয়ে বাসা দিয়ে।
মায়ানমারে রাজত্ব করতো এই কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখন কি আমাদের বাংলাদেশের দখলে আছে না?
এখন ওই এখন বাঙালি বেশি।
হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, সাবধানে থাইকেন, আমার জন্য দোয়া রাখেন, মনোযোগ দিয়ে কাজ করেন, আর কেউ কোনো রুলস ব্রেক করবেন না, আর কোনো মাইলে ঝামেলা করবেন না। নেন এই কানা।
ভাই আজকে পারমিট দিছে আঙ্গরে,
এদিক দিয়ে না হয় পুলিশে ধরবো, এদিক দিয়ে সামনে থেকে ঘুরে আসতে।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই কি হয়েছে?
পারমিট পারমিট দিছে
পারমিট দিছে?
আজকে দিছে, আমি পাঠাইছি তো আপনার হোয়াটসঅ্যাপে দেখেন, আমি সব পাঠাই দিছি।
আচ্ছা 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 ভাইয়া, আমি আমি সব চেক করতেছি।
মেলাটি আমাদের নামেই পারমিট হয়েছে
আপনি চেক করেন, আপনার কাছে আমি সব পাঠাই দিছি, পারমিট থেকে শুরু করে স্যালারির বেতন টেতন সব পাঠাইছি।
জি চেক করতেছি। আচ্ছা ভাইয়া, আমি চেক করবো না। সাবধানে থাকেন, ভালো থাকেন, আর দেখা হবে মালয়েশিয়া আসলে ইনশাল্লাহ।
আচ্ছা
ঠিক আছে ভাইয়া,
আচ্ছা।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।
সো গাইস, আমরা মালয়েশিয়াতে চলে গেছিলাম কিছু সময়ের জন্য, সেটা হচ্ছে ওভার কল। যেটা হয়েছে যে একটা গ্রুপের একটু প্রবলেম হয়েছিল। দেখেন এইটা আমি কিন্তু অস্বীকার করি নাই বা বলে নাই যে আমি এড়াই যেতেছি। We need time, আমরা বলছি এটা আমরা সলিউশন করে দিব। এখন যদি রাতারাতি আমার কাছে সলিউশন চান, সেটা আসলে ভাই আমি যেটা পারবো না, ওই মিথ্যা কমিটমেন্ট বা ফেক প্রমিস এইগুলো আমি কাউকে দেই নাই, ইনশাল্লাহ বাকি জীবনেও কাউরে দিব না। সো এই ভিডিওতে আমার যেটা মেসেজ মেইনলি, যেটা অনেকেই বলছে যে ভাই মালয়েশিয়াতে নিয়ে নাকি আপনার লোকজন গিয়ে ভালো থাকে না, বিভিন্ন প্রবলেম হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আমার যেটা ভাই সবার প্রবলেম হয়, কয়েকজনের প্রবলেম হয়েছে, সেটা আমরা সলভ করতেছি বা সলভ হয়ে গেছে মোটামুটি। একটা দুটো গ্রুপ আছে, এটাও সলভ হয়ে যাবে। মানে একটা গ্রুপেরই প্রবলেম আছে আর বাকি সবাই ভালো আছে, মানে end of the day. So আপনার প্রতি আমার মেসেজ হচ্ছে, যদি নেগেটিভ কমেন্টসগুলো দেখেন না, একটু ভেরিফাই করেন বা পুরো বিষয়টা আগে যাচাই বাছাই করেন। হুট করে মানে একজনের সম্পর্কে বলার আগে একটু মানে পার্সোনালি খোঁজ খবর নিলে আমার মনে হয় ভালো হয়। এবং আমি কিন্তু সবাইকে অলওয়েজ welcome করি যে ভাই ঠিক আছে, আপনি আমার অফিসে আসেন, এসে দেখেন যে এখানে সব কিছু কতটুকু ট্রান্সপারেন্ট আছে এবং লোকজন অ্যাকচুয়ালি ভালো আছে কিনা। মালয়েশিয়া ইনশাল্লাহ রিওপন হইতে পারে, there is a probability. আমি নিজেও পার্সোনালি এখানে যাব, দেখা যাক আপডেট কী হয়। আমি প্রত্যেককে মানে আপডেটটা দিব ওইখানে গিয়ে ফিজিক্যালি। অ্যান্ড বিসাইড that আমরা হচ্ছে স্টুডেন্ট ভিসারও কাজ করতেছি, মানে স্টার্ট করছি, এটার জন্য সবাই দোয়া করেন। অ্যান্ড যারা এতক্ষণ ধৈর্য নিয়ে এই বক বকের ভিডিওস দেখছেন, মানে আমার আপনাদের অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। শেপ দিই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।